আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ রুবেল ভাই আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি কি কম্বল দেখা যাচ্ছে আপনার কাছে?
জি ভাই, আমার কাছে আলহামদুলিল্লাহ কম্বলের সব কোয়ালিটি আছে। তো এখন আমি আগে বেবির কিছু কালেকশন দেখানোর জন্য চাচ্ছি।
আচ্ছা দেখান দেখি কি বেবি কম্বল দেখাবেন।
অনেকে বেবি কম্বল দেখতে চায় তো এই জন্য একটা বেবি কম্বল আছে, অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, দেখার মতো কালেকশন, সফটের মধ্যে। বেবিতে কিন্তু গরম অনেক বেশি, তো তাদের জন্য এই সমস্ত কম্বলগুলো খুব কালেকশন, কোয়ালিটি ফুল।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতরে কালার কি কি আছে?
অনেকগুলো কালার আছে, আমি আপনাকে তিন চারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার দেখার মতো কালার,
অনেক সুন্দর কালার, দেখার মতো।
সুন্দর কালার, প্রত্যেকটা কালারের সুন্দর। আমি যদি আপনাকে দশটা দেখাই দশটাই ভালো লাগে।
না, কালার অনেক সুন্দর দেখা যাচ্ছে, কম্বলও অনেক ভালো সফট।
বেবিতে কালেকশন খুব সুন্দর কালার না করলে তো বেবিদের কালেকশন চলবে। এতগুলো দেখানো তার সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, অন্য একটা আইটেম দেখান এটার ভিতরে।
হ্যাঁ, এটা দেখালাম, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ করে এগুলো।
এই একটা আছে ছশো পঞ্চাশ টাকা, এটা এটা একটু বেটার হবে, আর একটু মোটা হবে, কোয়ালিটি ফুল।
আচ্ছা দেখি, সাইজও এটা একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ, সাইজটা একটু বড়, মানে বডি একটু মোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় মনে হচ্ছে।
এই যে পাইপটা সবগুলো কাজ করে।
এটার ভিতরে কালার কয়টা হবে ভাইয়া?
এটার মধ্যে এরকম সাত আটটা কালার হবে, এগুলোর মধ্যে সাত আটটা কালার হবে।
সাত আটটা কালার হবে। আচ্ছা,
বাচ্চা কম্বল দেখাচ্ছে এখন আপনি নিয়ে আসেন ভাইরা, আমরা দেখাই। এই লোকটি।
এই যে একটা কোয়ালিটি আছে, এটা কোরিয়ান কোয়ালিটি।
কোরিয়ান কোয়ালিটি না?
এই যে এখানে লেখাই আছে দেখেন, এই যে দেখাই যাচ্ছে।
কোরিয়ান, অনেক মোটা।
হ্যাঁ, মোটা অনেক বেশি, হ্যাঁ অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা এটা।
এটার মধ্যে সাত আটটা কালার হবে।
সাত আটটা কালার,
সাইজটা তো বড় আছে, বা বেবিদের জন্য খুব পারফেক্ট একটা কোয়ালিটি, ওয়ান পার্টের।
One part. এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধু পাইকারদের জন্য অনলি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাইকারদের জন্য। আচ্ছা,
এই একটা কালেকশন আছে ভাই, দেখার মতো কালেকশন। এটার মধ্যে পাঁচ ছটা কালার হবে, খুবই স্মুথ, খুবই সফট, দেখার মতো একবারে সফট।
এটা তো অনেক সফট,
এই পাশটা যেমন দেখতেছেন না, একই রকম টু পার্ট, কোনো পার্টে পাইপটাও কাজ করে, খুবই সফট।
দুপাশে এমবোস করা, টু পার্ট না? আচ্ছা, পায়রো কাজ করা। এটা
হ্যাঁ, এর মধ্যে পাঁচ ছটা কালার হবে। আমি আপনাকে একটা স্যাম্পল দেখাই দিলাম। এটা রেট পড়ে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই কোয়ালিটা
আর আরেকটা কালেকশন আছে, এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, কোরিয়ান, এটা উইনস্টার বেবি। হ্যাঁ,
উইনস্টার বেবি। আচ্ছা,
এটা কোয়ালিটি, এটা সাইজটা যে অনেক বড়, টু পার্টের মধ্যে। এই সাইজটা অনেক বড়, একবারে কালেকশন।
সাইজ তো অনেক বড়, দুই পার্টে এমবোস করা এটা।
হ্যাঁ, টু পার্টে বসে। এই যে ফার্স্ট মেয়ে বাবু হলে তো কোনো কথাই নেই, দেখার মতো একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা রেট কত কত বলছেন? তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার কয়টা হবে এটা থেকে?
এটার মধ্যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, চারটা কালার হবে, কালারগুলো দেখাই দিচ্ছি।
চারটা কালার।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
রেড কালারটা তো অনেক সুন্দর লাগতেছে।
এই যে দেখছেন, প্রত্যেকটা কালার দেখার মতো, যেটা দেখা আপনার কাছে সেটাই ভালো লাগে।
এই যে আরেকটা কালেকশন আছে,
কালারগুলো এক একটা থেকে এক একটা কি অসাম কালার।
দেখছেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালারে আপনি দেখেন দুটো পাটে বসে
দুই পাটে অ্যাম্বস।
একটা আছে বেগুনের মধ্যে, সাইজটা দিলাম অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা জানি কত বলছিলেন? তেরোশো পঞ্চাশ টাকা। আর খুচরাদের খুচরারা যদি কেউ নিতে চায়
হ্যাঁ, যারা খুচরা নিতে চায় তাদের জন্য পঞ্চাশ টাকা পার পিসে বেশি দিতে হবে, পার পিসে বেশি দিতে হবে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা পার পিসে বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো আমাদের কাছে বেবিদের আরো অনেক হিউজ কালেকশন আছে, আমি সেখানে অল্প একটু ভিডিও তো সংক্ষেপ করা ভালো, এই জন্য অল্প কয়েকটা দেখালাম। যারা আরো চান অতিরিক্ত তাদেরকে দেওয়া যাবে, ভিডিও কল দিলে আমরা অন্য অন্য কালেকশনগুলো দেখাই দেবো। সালাম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।